মাগুরা শিশু ধর্ষণের বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ। মাগুরায় ধর্ষণের শিকার শিশুকে দেখতে সিএমএইচে গেলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ। মাগুরায় শিশু ধর্ষণের বিচার সহ সকল ধর্ষকদের ফাঁসির দাবিতে আজও বিক্ষোভ করছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সিরিয়ার নিরাপত্তা বাহিনীর সঙ্গে দেশটির ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থীদের সংঘর্ষ, নিরাপত্তা বাহিনীর অভিযান অব্যাহত। এবং দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আজ ভারতের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। কোনো বাধা ছাড়া মাগুরার ৮ বছরের শিশু ধর্ষণের শিকার হওয়ার ঘটনায় দায়ের করা মামলার বিচার ১৮০ দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। নারী শিশু নির্যাতন ও দমন ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে নিয়ে পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন আদালতের নজরে আনেন ব্যারিস্টার মাহসিব হোসাইন। তিনি শিশুটির স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আর্জি জানান। পরে ধর্ষণের শিকার শিশুটির সব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দেন হাইকোর্ট। এ সময় হাইকোর্ট বলেন, ধর্ষিতা শিশুটির ছবি যারা প্রকাশ করছেন তারা আইন ভাঙছেন, এটা অন্যায়। ছবি নির্ধারিত সময়ে না সরালে নতুন আদেশ দেয়া হবে। এদিকে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে সব রকম আইনি সহায়তা দিতে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ৪ সদস্যের আইনজীবীর প্যানেল গঠন করা হয়েছে বলে জানিয়েছে বিএনপির আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। তারেক রহমানের নির্দেশে ভিকটিমের পরিবারকে আর্থিক ও সামাজিকভাবে সব রকম সহযোগিতা করা হবে বলেও জানান ব্যারিস্টার কায়সার কামাল। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি আজ সকালে নির্যাতনের শিকার মাগুরার সেই মেয়েটিকে দেখতে সম্মিলিত সামরিক হাসপাতালে যান। এ সময় উপদেষ্টা শিশুটির খোঁজ খবর নিয়ে তার সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন তিনি।
ঘটনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, মাগুরায় ৮ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলায় মাগুরা সদর থানায় ৪ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং মামলার এজাহারভুক্ত ৪ আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে। উপদেষ্টা বলেন, এ যাবৎ নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলোর তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্নপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশনাও দেওয়া হয়েছে। এর আগে গতকাল শনিবার শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে আসা হয়। ধর্ষণ সহ নারী নিপীড়নের প্রতিবাদে মুখর এখন দেশের বিভিন্ন শিক্ষাঙ্গন। ধর্ষণের ঘটনার প্রতিবাদে মাঠে নেমে বিশ্ববিদ্যালয় সহ ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। ধর্ষণের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও দ্রুত সময়ের মধ্যে দোষীদের সর্বোচ্চ শাস্তি কার্যকরের দাবি তাদের। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
৮ বছরের ছোট্ট শিশুটি মায়ের কাছে বায়না ধরেছিল বোনের বাড়িতে বেড়াতে যাবে বলে। কে জানতো বোনের বাড়িতে বেড়াতে এসে তার পরিণতিতে হাসপাতালের বেডে তাকে কাতরাতে হবে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। মাগুরায় ধর্ষণের শিকার ছোট্ট এই শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়েছে। গতকাল বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে সিএমএইচে নেওয়া হয়। শিশু ধর্ষণের নৃশংস এ ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দেশব্যাপী নারী ও শিশু নির্যাতনের এসব ঘটনার জেরে শনিবার দিবাগত রাত 12:30 নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের নারী শিক্ষার্থীরা একটি মিছিল নিয়ে রাজু ভাস্কর্যে আসেন। পরে অন্যান্য হলের নারী শিক্ষার্থীরা তাদের সাথে যোগ দেন। এ সময় নারী শিক্ষার্থীদের সঙ্গে বিভিন্ন হলের পুরুষ শিক্ষার্থীরাও মিছিলে যোগ দেন। তারা সম্প্রতি মাগুরায় নিপীড়নের শিকার শিশুটির নির্যাতনের ঘটনায় অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান।
এর শাস্তি যদি আমরা এখন নিশ্চিত না করতে পারি তাহলে মানে আমরা কত সেফ ফিল করতেছি না রাস্তায়।
ধর্ষকের ফাঁসি কার্যকর করলে এটা যদি একটা নির্মম শাস্তি দেওয়া যায় তাহলে হচ্ছে আমি মনে করি ফার্দার কেউ আর এরকম করার চেষ্টা করবে না।
এর আগে সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের শিক্ষার্থীরা একটি মশাল মিছিল করেছেন। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের একাধিক ক্রিয়াশীল সংগঠন ধর্ষণের প্রতিবাদ জানিয়েছে। কর্মসূচি থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ও বিশ্ববিদ্যালয়ের সুফিয়া কামাল হলের শিক্ষার্থী উমামা ফাতেমা বলেন, প্রত্যেক ধর্ষককে বাংলার মাটিতে কঠিন শাস্তি দিতে হবে।
আগামী 24 ঘন্টার মধ্যে এই যে ধর্ষকদেরকে ধরা হয়েছে তাদেরকে আদালতে হাজির করতে হবে।
আমি ধর্ষিত হতে চাই না, এজন্য আমি এসেছি, আমি আমার জন্য এসেছি, আমি আসিয়ার জন্য এসেছি, আমার পরবর্তী প্রজন্মের জন্য এসেছি।
একটা ছোট্ট বাচ্চা, ৮ বছরের বাচ্চা, ক্লাস 4-এ পড়ে বাচ্চা, ওরা সেফ না, আমরা কিভাবে সেফ?
ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার রাত ৮:৪৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের শামসুজ্জোহা চত্বরে জড়ো হয়ে এ বিক্ষোভ করেন তারা। এ সময় স্লোগানে মুখর হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।
নারীদেরকে সকল জায়গায় তাদের নিরাপত্তা নিশ্চিত করবে।
ছাত্র জনতার একটি দাবি রয়েছে, দর্শকদের বিচার নর্মাল যেভাবে ফাঁসি দেওয়া হয় সেটা না দিয়ে তাদেরকে প্রকাশ্যে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক।
এই যে ধর্ষণের ঘটনা ঘটেছে এটির সুনিশ্চিত বিচার যেন নিশ্চিত হয় এবং আমাদের যে ধর্ষক আছে তাদের অবশ্যই ফাঁসি হতে হবে।
এছাড়াও দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ করেছে জাহাঙ্গীরনগর এবং সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজও ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলমান রয়েছে এই বিক্ষোভ সমাবেশ। ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ বিচার নিশ্চিতের দাবি এসব শিক্ষার্থীদের। Sima Sharmin, BTV news.
ঢাকায় নিযুক্ত কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওয়াহাব হামাদা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা বিনিয়োগ, জ্বালানি, খাদ্য নিরাপত্তা এবং অভিবাসী কল্যাণের উপর জোর দিয়ে কূটনৈতিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। নতুন রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বাংলাদেশ ও কুয়েতের মধ্যে দৃঢ় ঐতিহাসিক সম্পর্কের কথা পুনর্ব্যক্ত করেন এবং গুরুত্বপূর্ণ খাতে বৃহত্তর সহযোগিতার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা কুয়েতি বিনিয়োগকারীদের বাংলাদেশে বিশেষ করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল SEZ এবং ৭ থেকে ৯ এপ্রিল ঢাকায় আসন্ন বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানান। প্রধানমন্ত্রী শেখ আহমেদ আবদুল্লাহ আল আহমদ আল সাবা এবং কুয়েতের জনগণের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করেন রাষ্ট্রদূত হামাদাহ। উভয় পক্ষ বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা মেটাতে কুয়েত থেকে অপরিশোধিত তেল আমদানি সম্প্রসারণের বিষয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা কুয়েতকে বাংলাদেশের যৌথ উদ্যোগে অপরিশোধিত তেল শোধনাগারে বিনিয়োগের আমন্ত্রণ জানান এবং তেল সমৃদ্ধ উপসাগরীয় দেশটিকে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে সহযোগিতার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা কুয়েতে বাংলাদেশি কর্মীদের, বিশেষ করে মহিলা কর্মীদের জন্য উন্নত কর্মপরিবেশ নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করেন। সাক্ষাৎকালে তারা অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক আরও গভীর করার জন্য তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
রাজধানীর উত্তরার গণহত্যার মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম, স্থানীয় আওয়ামী লীগ নেতা ও পুলিশ সদস্য সহ 10 জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আজ সকালে আসামিদের কাশিমপুর ও কেরানীগঞ্জ কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। আওয়ামী নেতাদের মধ্যে রয়েছেন শিক্ষা বিষয়ক সম্পাদক শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মনোয়ার ইসলাম চৌধুরী সহ অনেকেই। আর পুলিশের মধ্যে রয়েছেন OC Moshikur Rahman, constable Hossain Ali, AC Jabed Iqbal ও ওমর আলী। এর আগে বিভিন্ন সময়ে ওই মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ 10 জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছিলেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশন জানায়, আতিকুলের বিরুদ্ধে বিভিন্ন থানায় 6টি মামলা রয়েছে। জুলাই আগস্টে গণহত্যার ঘটনার সাক্ষীরা জবানবন্দিতে এই আসামিদের নাম বলেছে। সে সময় উত্তরায় 200 মানুষকে হত্যা করা হয়। এর দায় আতিকুল এড়াতে পারেন না বলে আদালতকে জানায় প্রসিকিউশন। হাজির করা অন্য আসামিরা হলেন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন মণ্ডল, উত্তরা 6 নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি বশির উদ্দিন, মহানগর উত্তরের 1 নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি Delwar Hossain Rubel, OC Mushikur Rahman, constable Hossain Ali, AC Jabed Iqbal ও ওমর আলী। দেশের উন্নয়ন অগ্রযাত্রায় নারী উদ্যোক্তাদের অবদান দিন দিন বাড়ছে। বিভিন্ন পরিসংখ্যানে দেখা যায়, ছোট বড় মিলিয়ে দেশে রয়েছে প্রায় 50 লাখ নারী উদ্যোক্তা। কর্মসংস্থান সৃষ্টি ও বেকারত্ব দূরীকরণে তাদের অংশগ্রহণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, যা দেশের টেকসই উন্নয়নের জন্য অপরিহার্য। তবে দেশে বিপুল সংখ্যক নারী উদ্যোক্তা থাকলেও তাদের বিরাট অংশ এখনও ব্যবসায়িক সুবিধা বা ব্যাংকিং সুবিধার আওতায় আসতে পারেনি। বিশ্লেষকদের মতে, বাজেটে নারীদের জন্য করমুক্ত আয়সীমা বৃদ্ধির পাশাপাশি বিশেষ বরাদ্দ রাখা ও সেই অর্থ উদ্যোক্তাদের কাছে পৌঁছানো জরুরি। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
অর্থনীতির মূল খাতে নারীর অংশগ্রহণ ৮০-র দশকের শেষ ভাগে তৈরি পোশাক শিল্পের বিকাশের সঙ্গে সঙ্গে বহুগুণ বেড়ে যায়। আর্থসামাজিক প্রেক্ষাপট ও সুযোগ সুবিধা ও পরিবারের প্রয়োজনেই প্রতিবন্ধকতাকে মোকাবেলা করেই উদ্যোক্তা হয়ে উঠছেন দেশের নারীরা। তবে কোভিড-19 মহামারী পরিস্থিতি নারীদের জন্য নতুনভাবে উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে। অনলাইন প্ল্যাটফর্মে বর্তমানে নারী উদ্যোক্তার সংখ্যা ২০ লাখ ছাড়িয়ে গেছে। এসএমই ফাউন্ডেশনের জরিপে দেখা যায়, ১৯৭৪ সালে শ্রমবাজারে নারীর অংশগ্রহণ ছিল মাত্র ২.৬%, যা ২০২২ সালে ৪৩% পৌঁছে। প্রতিষ্ঠানটির ২০০৯ সালের গবেষণায় দেখা যায়, প্রায় ৫০% বাবা মা বা পরিবার চান না তাদের মেয়েরা বাইরে কোথাও কাজ বা ব্যবসা করুক। অথচ ২০১৭ সালের জরিপে দেখা যায়, প্রায় অধিকাংশ বাবা মাই চান তাদের মেয়েরা কোনো না কোনো কিছু করুক।
আমার সাপোর্ট আছে, কিন্তু অনেক নারী আছে। প্রথম বাধাটাই আসে পরিবার থেকে।
দেখা যায় যে তুমি মেয়ে, তুমি কাজ করবা, বাইরে যাবা, তোমার নিরাপত্তা কে দিবে? হয়তো কাজ করতে করতে অনেক সময় রাত হতে পারে, তো তোমার সিকিউরিটি কে দিবে? এরকম একটা বিষয় আসে। আবার হচ্ছে আশেপাশের মানুষ কি বলবে, হ্যাঁ, যে মেয়ে তুমি হচ্ছে বাইরে কাজ করছো, তুমি ঘরে থাকো। আসলে আমার কাছে মনে হয় কি এখন আসলে এই জিনিসগুলো অনেকটা কমে গেছে।
বিশ্লেষকদের মতে, নারী উদ্যোক্তারা যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করতে পারেন এবং তাদের উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে দেশের উন্নয়নে অবদান রাখতে পারেন, সেজন্য একটি সহনশীল ও বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরি করা জরুরি।
আজকাল দেখবেন ইউনিভার্সিটি মেয়েরাও কিন্তু উদ্যোক্তা হচ্ছে, তো সেখানে তাদেরকে সাহায্য করতে আপনার ব্যাংকদেরকে এগিয়ে আসতে হবে অবশ্যই, যেটা নাকি এসেও আবার পিছাচ্ছে ব্যাংকরা। গভর্নমেন্টের অনেক কিছুই করতে হবে ওনাদেরকে, আপনার নারী বান্ধব পরিবেশ, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক করতে হবে। আর নারীদের যে কাজ করছেন সে কাজের ক্ষেত্রটা, জায়গাটা একটু যেন বান্ধবমুখী হয়, যেন ওনারা কাজটা করতে পারেন ঠিকমতো।
উদ্যোক্তাদের মতে, শুধু অর্থ থাকলেই একজন নারী উদ্যোক্তা হতে পারবেন তা ঠিক নয়। একজন ভালো উদ্যোক্তা হতে হলে তাকে যথাযথ প্রশিক্ষণ ও বাজার ব্যবস্থাপনা সম্পর্কে সম্যক ধারণা, নেটওয়ার্ক ও নেতৃত্বদানের ক্ষমতা থাকা জরুরি। দেশের নারী উদ্যোক্তাদের সাফল্য অর্জনে দক্ষতা বৃদ্ধি, দেশি বিদেশি প্রশিক্ষণ, প্রযুক্তিগত জ্ঞান এবং সমসাময়িক ব্যবসায়িক তথ্যের সুযোগ তৈরির প্রয়োজন, যার ফলে নারী উদ্যোক্তারা আরও আত্মবিশ্বাসী হয়ে এগিয়ে নিতে পারবে দেশের অর্থনীতিকে। Shafiullah Sumon, BTV news, Dhaka.
দর্শক, এবারে আন্তর্জাতিক সংবাদ।